মহিপুর থানা লতাচাপলী ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদককে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে মুক্তির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তথ্য ও ভিডিও মোহাম্মদ মিরাজ, পটুয়াখালী। পটুয়াখালী মহিপুর থানা লতাচাপলী ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মামুন মোল্লাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা থেকে মুক্তির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। উনত্রিশ এপ্রিল মঙ্গলবার বিকেলে খাপড়াভাঙ্গা সেতুতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন লতাচাপলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিজানুর রহমান হাওলাদার, মহিপুর থানা যুবদল নেতা আক্কাস আলী হাওলাদার, মহিপুর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আতিকুর রহমান মিলন, মহিপুর থানা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাগর শিকদার, শ্রমিক নেতা ইউনুস সহ মহিপুর থানা ও লতাচাপলী ইউনিয়নের বিভিন্ন ইউনিটের সহ সহস্রাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদককে কারাবন্দী মামুন মোল্লা নিঃশর্ত মুক্তি চেয়ে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।